আসসালামু আলাইকুম। সিনকারা সিরাপ খেলে মোটা হয় কিনা বা সিনকারা সিরাপ খেলে আমাদের শরীরের জন্য কোনো ক্ষতি হয় কিনা, এই প্রশ্নটা কমেন্ট বক্সে অনেকে করে থাকেন। আজকে এই প্রশ্নের উত্তর দেব। সিনকারা সিরাপটি তৈরি করেছে হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড। এটি একটি ইউনানি সিরাপ। এই সিনকারা সিরাপটি খেলে আপনার মুখের রুচি বৃদ্ধি হয় এবং কি যাদের রক্ত শূন্যতা রয়েছে, মানসিক অবসাদগ্রস্ত রয়েছেন, যাদের শরীরে রক্তের পরিমাণ কম, তারা কিন্তু এই সিরাপটি খেতে পারেন। মোটা হওয়ার প্রথম শর্ত কিন্তু হলো আপনার প্রচুর পরিমাণে খেতে হবে। তো আপনার সিনকারা সিরাপটা খেলে আপনার কিন্তু মুখের রুচি বৃদ্ধি হয়, তাহলে কিন্তু আপনার শরীরের স্বাস্থ্য ডেভেলপ হবে। মোটা হওয়ার জন্য বাজারে বিভিন্ন ধরনের সিরাপ বা ভিটামিন রয়েছে, এগুলোর ভিতরে কিন্তু নাইনটি পার্সেন্ট হলো ক্ষতিকর। এর ভিতর কিছু কিছু ভিটামিন সিরাপ রয়েছে, এগুলো আমাদের শরীরের জন্য উপকারী। কিছু কিছু ভিটামিন সিরাপে ডেক্সামিথাসন জাতীয় বা স্টেরয়েড জাতীয় উপাদান আছে। ওই সিরাপগুলো যদি খান আপনি, তাহলে কিন্তু আপনার দ্রুত মোটা হবেন, কিন্তু কিছুদিন পর সিরাপ খাওয়া বন্ধ করলে আগের অবস্থায় ফিরে আসবে। কিন্তু সিনকারা এক্ষেত্রে বিপরীত ধর্মী। এই সিরাপটি খেলে আপনার মুখে রুচি বৃদ্ধি করবে এবং স্থায়ী মোটা হতে পারবেন। এই সিনকারা সিরাপটি খাওয়ার নিয়ম বা সেবন বিধি হলো, যারা পূর্ণবয়স্ক রয়েছে তারা দুই চামচ করে দৈনিক তিন বেলা খাবেন। এরকম হেলথ টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।